হ্যাঁ দাদারা, আপনারা কেমন আছেন? আর একটা ব্লগ আজকে দেখতে চলেছেন বিশ্ব বাংলা, সামনেই দেখে নিন, নিউ টাউন বিশ্ব বাংলা। ট্রাফিকও কম দুপুরের টাইম। আর একটা গাড়ি আমি যেটা চালাচ্ছি এটা ওয়াগনার অটোমেটিক। অটোমেটিক গাড়ি চালানোর সুবিধা অনেক, যেমন আপনি স্কুটি চালান সিমিলারলি এরকম একটা গাড়িও আপনি চালাতে পারেন। আর মানে ম্যানোভার করা ইজি, মানে আপনি অত টায়ার্ড হবেন না, মানে একটা ড্রাইভের পর একটা ফেটিগ হয় যেটা কম হবে আগার আপনি যদি অটোমেটিক গাড়ি চালান। আর এমনিও বিশ্ব বাংলা থেকে এই যে বাঁদিকে আমি টার্ন নিলাম, আমাদের হাব একটু আগে গিয়ে ইকো পার্ক ক্রস করব, তারপরে আকাঙ্ক্ষা মোড় আসবে। আমি ওই হাবের লোকেশনটাও দেখিয়ে দিচ্ছি। 29,000 চলেছে গাড়িটা, সেকেন্ড ওনার, 2018-র VXI। VXI ভেরিয়েন্টে অলমোস্ট সব কিছু পাচ্ছেন। আর বলে দিই, আপনি যদি নতুন গাড়ি চালা শিখেছেন, একটা গাড়ি দরকার 3.5 মতো বাজেট, তাহলে এইরকম গাড়ি আপনি একটা পেতে পারেন। যদি আপনি আমার ব্লগে নতুন হন আর কলকাতায় গাড়ি খোঁজেন, তাহলে এটা অনেকটাই রিলেটেবল আপনার ইউজড কার জার্নির জন্য। যারা ইউজড কার খুঁজছে মার্কেটে, ভালো গাড়ি খুঁজছে, সন্ধান পাচ্ছে না, হয়তো আমার ব্লগ দেখলে আপনি হয়তো দেখতে পারবেন যে কিছু কিছু গাড়ি আমি বানাই, হিন্দিতেই বানাই মোস্টলি। আর একটু পরে আমাদের হাব চলে আসবে। ট্রাফিক আইন অলওয়েজ আপনি ফলো করবেন। রেড সিগন্যাল ক্রস করলেই আপনার চালান কেটে যাবে। যেহেতু এটা অটোমেটিক গাড়ি, অটোমেটিক গাড়িতে আপনি দেখুন এক হচ্ছে রিভার্স, নিউট্রাল, ডি হচ্ছে ড্রাইভ, আর একবার ম্যানুয়াল। ম্যানুয়ালও শিফট করতে পারেন। 29,000 চলেছে, এমন বেশি কিছু চলেনি। VXI আপনি দেখুন ORVMটা নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন, ভেতর থেকে ফোল্ড করতে পারবেন না, ম্যানুয়ালি আপনাকে ফোল্ড করতে হবে। আর মিউজিক সিস্টেম এটা কোম্পানি ফিটেডই আছে, এটা পুরোনো মিউজিক সিস্টেম, CD player আছে। আপনি আমার যদি ব্লগ দেখেন, একটা নতুন ডিভাইস আছে, এই ইউএসবির জায়গায় আপনি ওই ডিভাইসটা লাগিয়ে দিলে এটাকে ব্লুটুথ কানেক্টিভিটি করতে পারেন। তো অটোমেটিক গাড়ি অনেক ইজি। অনেকে ভাবে যে গাড়ি চালাতে পারবো না, শিখবো না, এরকম কিছু না। অটোমেটিক গাড়ি নিলে আপনি তাড়াতাড়ি শিখে যাবেন। তো আপনি বলবেন আপনি অ্যাজ অ্যাডভাইজার সবাই বলে ম্যানুয়াল গাড়ি চালানো শেখা ভালো। দেখুন, এটা ডিপেন্ড করছে আপনার মেন্টালিটি কীরকম, আপনি কি চাইছেন, কতটা সুবিধা চাইছেন। আপনি কমফোর্ট চাইছেন তো অটোমেটিকের মতো কমফোর্ট কেউ দেবে না। ম্যানুয়ালে দেখুন, আমার এই হাতটা আমি যদি নাও ইউজ করি তো আমার কোনো যায় আসে না। ইভেন এই পায়ের কোনো কাজ নেই, এটা পুরো রেস্ট করছে এই পাটা। আমি শুধু ব্রেক আর এক্সিলারেট, এক্সিলারেট করলে গাড়ি আগে যাবে, ব্রেক করলে গাড়ি দাঁড়াবে, ভেরি সিম্পল। বাট এই স্টিয়ারিংটা বুঝতে অনেকের সময় লেগে যায়। যারা এক্সপিরিয়েন্স ড্রাইভার তাদের থেকে জেনে নেবেন, আপনার বন্ধু বান্ধব ফ্যামিলি তাদের থেকে জেনে নেবেন যে সত্যি গাড়িটা মনে হয় যে আমি চালানো শিখে যাব দুদিনে চার দিনে, হয় না, এটা হয় না। হ্যাঁ, যত তাড়াতাড়ি আপনি প্র্যাকটিস করবেন, ডেলি যদি আপনি আধ ঘন্টা 40 মিনিট করে চালান তাহলে তাড়াতাড়ি শিখে যাবেন। ওটা ডিপেন্ড করছে আপনি কীভাবে আপনি প্র্যাকটিস করছেন তার উপরে ডিপেন্ড করছে। বাট এই গাড়িটা ওভারঅল আমি যেটা বলবো, যদি রেটিং বলে দিতে পারেন আউট অফ 5 আপনি কত রেটিং দেবেন, তো আমি দিয়ে দেবো 4 রেটিং দিয়ে দেবো। কেন 2018 অনেকটাই পুরনো, আর 29,000 চলা, যেহেতু সেকেন্ড ওনার, তো যেই নেবে এটা থার্ড ওনার হয়ে যাবে। ওই হিসাবে আমি 4 রেটিং দিয়েছি। আর বাকি টায়ারের লাইফটাও একটু কম আছে। আর যারা নতুন আমার ব্লগে, আপনারা ফলো করুন। যদি আপনি ভাবছেন যে এটা পুরোনো গাড়ি নিতে চাইছেন, খুঁজছেন, পাচ্ছেন না মনের মতো, মনে হয় আমার ভিডিও দেখে হয়তো তো আপনার ভালো লেগে যেতে পারে, আপনি আসতে পারেন। ইভেন এইভাবে ক্লোজও হয়েছে, আমার অনেক ডিল ক্লোজ হয়েছে ইউটিউব থেকে, ইনস্টাগ্রাম থেকে। তো আশা করছি আপনাদেরকে ভালো এক্সপিরিয়েন্স দেব। আমার কাজ হচ্ছে আপনাকে ঠিক করে গাড়ি বোঝানো, আপনাকে ঠিকঠাক টেস্ট ড্রাইভ করানো। গাড়ি নেবার আগে যত একটা মানে ধরুন আমি কাস্টমার, আমি একটা গাড়ি খুঁজছি, দেখুন আপনি একে সিগন্যাল দিয়ে দিন, 3-4 বার ব্লিঙ্ক করুন, ও বুঝে যাবে, ও নিজে থেকে আগে চলে যাবে। তো এইভাবে আপনি যে রাইট সাইড বা লেফট সাইড থেকে কেউ আসছে তাকে আপনি এভাবে সিগন্যাল দেবেন। আর সামনের লোককে চেষ্টা করবেন হর্নটা কম ইউজ করার। হর্ন ইউজ করলে নয়েজ পলিউশন একটা বাজে ব্যাপার। আপনি চেষ্টা করবেন ফ্ল্যাশে বোঝানো। যদি সামনের লোক যদি বোঝে, একটু ভালো ড্রাইভার হয়, তাহলে ও নিজে থেকে দিয়ে দেবে আপনাকে, সাইড দিয়ে দেবে। তো আর কি বলছিলাম, অটোমেটিক গাড়ির মজাটাই আলাদা। আমি তো নিলে অটোমেটিক নেবো। আমি বলবেন যে অ্যাডভাইজার আপনি অটোমেটিক নেবেন, হ্যাঁ আমি অটোমেটিক নেবো। ম্যানুয়াল গাড়ি আমার ঠিক কোথায় ভালো লাগে না, আমার পছন্দ না। বাট হ্যাঁ, 1 লিটার ইঞ্জিন, এটা 3 সিলিন্ডার ইঞ্জিন, একটু ভাইব্রেশন, হালকা ভাইব্রেশন আপনি ফিল করবেন। আইডল আরপিএমে আরও বেশি ফিল করবেন। বাট এসি একদম চিল আছে দু জায়গাতে, ইভেন ড্রাইভারের জায়গাতে, ইভেন ওই দিকেও আপনি একটা কাপ হোল্ডারের ইয়ে পেয়ে যাবেন, কফি মাগ হোল্ডারের ইয়ে পেয়ে যাবেন। আর স্টোরেজ তো আছে, 5 ফুট 7 আমার হাইটের, দেখুন অনেক ইজি।
এটা প্যাচার মোড়, প্যাচার মোড়ে আসবে নবাবপুর, নবাবপুরের পরেই আসছে আকাঙ্ক্ষা মোড়, আর ডান দিক দিয়ে আমাদের শোরুম। আজকে পুরোটাই দেখাচ্ছি আপনাকে যে আমাদের হাবে আরও কি কি গাড়ি আছে, কি ব্যাপার, সবগুলোই মোটামুটি আমি আজকে আপনার দেখাচ্ছি, যাতে আপনার কোনো কনফিউশন না থাকে। আর এমনিও লোকেশন থাকে, গুগল লোকেশন অনেকে বুঝতে পারে না, তাদের জন্য আর কি। আর এই গাড়িটা একটা কনসেপ্ট আছে সব কিছু, এটা ওয়াগনার বলতে পারেন আপনি টল বয় কনসেপ্ট, মানে একটা ছোট ফ্যামিলির জন্য, একটা ছোট ট্রিপে যাচ্ছেন, কোলাঘাটে যাচ্ছেন, আর সিটিতে চালিয়ে অনেক কমফোর্ট, শহরের জন্য একদম পারফেক্ট গাড়ি। বাট বুট স্পেস অনেক কম আছে, মানে লাগেজ স্পেস আপনি ঠিকঠাক পাবেন না। দেখুন 60-তে চলছে গাড়ি, মোটামুটি স্টেবল আছে। হ্যাঁ, আপনি যদি ওভার স্পিড করেন আর শার্প টার্ন নেন, লেফট হ্যান্ড রাইট টার্ন, গাড়ি উল্টে যাওয়ার চান্স আছে, তো ওসব করবেন না, ওই স্টান্টগুলো চেষ্টাও করবেন না। আর এমনিও আজকের ওয়েদারটা খারাপ, বৃষ্টি বৃষ্টি হলে আরও একটু কেয়ারফুলি আপনাকে চালাতে হবে। হ্যাঁ, দেখুন আমি সিগন্যাল দিয়ে দিলাম, তাহলে পিছনের লোক বুঝে গেল যে আমি ডান দিকে যেতে চাইছি। লেন চেঞ্জ করবেন যখন, অবশ্যই পিছনের লোক যেন জানতে পারে যে আপনি ডান দিকে বা বাঁ দিকে যেতে চাইছেন। আর এবার সামনেই আসছে আপনার আকাঙ্ক্ষা মোড়, এটা সব থেকে বড় আইল্যান্ড। এখানে অনেকে কনফিউজ হয়ে যায়, মানে এদিক ওদিক ঘুরে আবার ভাবে কোন দিকে যাব। তো এই সোজা গেলে আপনি যদি ইকো পার্ক থেকে আসেন টুয়ার্ডস আপনি চিনার পার্কের দিকে যান, এই ডান দিকে আপনার একটা রাজারহাট রোড ঢুকে যাচ্ছে। রাজারহাট রোডটা ধরে নিলে কিন্তু আপনি কনফিউজ হয়ে যাবেন, তখন আবার অনেকটা আগিয়ে গিয়ে আপনাকে ইউটার্ন করে আসতে হবে। এই আইল্যান্ডটাকে পুরো একটা রাউন্ড নিতে হবে আপনাকে। দেখিয়ে দিচ্ছি, দেখুন এই ওজেন হোটেল। আমি এবার ডান দিকে যাচ্ছি, সিগন্যালটা পেতে পারি দেখছি। হ্যাঁ, সিগন্যাল আছে। এই সিগন্যালগুলো কিন্তু অনেক লম্বা সিগন্যাল। আর ওই হচ্ছে অ্যাস্ট্রা টাওয়ার, আর এটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড় আইল্যান্ড। এটা দেখুন আমি পুরোটা টার্ন নিলাম, আপনাকে পুরোটা রাউন্ড অ্যাবাউট এটা টার্ন নিয়ে এবার যাব, বাঁদিকে যাব। এখানে গিয়ে সার্ভিস রোডটা নেবেন। আপনি পিছন দিয়েও যেতে পারেন, দুদিক দিয়ে যাওয়া যায়। দেখুন সবাই এইভাবে আসছে, যারা অ্যাস্ট্রা টাওয়ার আসবে তারা এইভাবে টার্ন নিয়ে আসবে। আর আপনি এয়ারপোর্টের সাইড দিয়ে এলে তো সোজা একটাই রাস্তা।
এইটা হচ্ছে অ্যাস্ট্রা টাওয়ার। এই অ্যাস্ট্রা টাওয়ারে আপনি এলেই অনেকগুলো গাড়ি দেখতে পাবেন একসঙ্গে। ছোট লাইক এই টাইপের ওয়াগনার টাইপের অনেকগুলো গাড়ি আছে, তারপরে সিডান আছে, কম্প্যাক্ট এসইউভি আছে, এসইউভি আছে, সব রকম গাড়ি আছে। আমি তাও আপনাকে দেখিয়ে দিচ্ছি। এই ডান দিকটা নেবেন আপনি, এটা সার্ভিস রোড, বোথ ওয়ে। এটা দেখুন, এই যে এখানে লেখা আছে, দেখি আমাকে দিন। এটা হচ্ছে অ্যাস্ট্রা টাওয়ার। এই দেখুন, যদি পুরনো গাড়ি চান, রিজন হচ্ছে কার্স 24, রিদমও কার্স 24 আর ড্রাইভও কার্স 24। তো এটা নিয়ে আমি ভিডিও বানিয়েছি। বাকি এবার আপনাদের জন্য ওয়েট করব। এবার আমি ভেতরে গিয়ে দেখাচ্ছি কতগুলো গাড়ি আছে আমাদের। অনেকগুলো স্টক আছে, যেগুলো এখন 100-র উপরে গাড়ি আছে। তো আপনার তো 100টা গাড়ি লাগবে না, আপনার একটাই গাড়ি লাগবে। তো আপনি নিজে ফিল্টার করবেন কোন বছর থেকে গাড়ি চাইছেন। লাইফে সবাই ফিল্টার ইউজ করে, তো আমাদের অ্যাপেও ফিল্টার ইউজ করবেন। যেরকম ফ্লিপকার্ট, অ্যামাজনে গিয়ে আপনি ফিল্টার ইউজ করেন, সিমিলারলি এখানেও আপনি ফিল্টার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এন্ট্রান্স, ওটা হচ্ছে এক্সিট। পিছনেও ঠিক এরকমই আছে এন্ট্রান্স অ্যান্ড এক্সিট। ওরা বুঝে গেছে কার্স 24 থেকে আছি, তাই এ করবেন। আর আপনি যদি গাড়ি বা বাইক নিয়ে আসেন, বাইরে পার্ক করবেন না। এখন এখানে গাড়িকে মানে মোটামুটি সব গাড়িতেই চালান পাচ্ছে, তো চেষ্টা করবেন পেড পার্কিং মানে আপনাকে নিজে থেকে পার্কিং কার্ডটা নিয়ে আসতে হবে, ভেতর ঢুকতে হবে। আর একটাই বেসমেন্ট, এই পুরো বিল্ডিংটার একটাই বেসমেন্ট। সামনে দেখুন অ্যাস্ট্রা টাওয়ার লেখা আছে, এখানেই দেখবেন আমার অনেকগুলো ভিডিও বানানো আছে। আর আমি বেসিক্যালি পিছনেই ভিডিওগুলো বানাই। আর এখন সেরকমভাবে ভিডিও আসছে না, কারণ হচ্ছে আর এখন বাইরে হয় না, ভেতরে নিচেই হয়, বেসমেন্টেই হয়। তো একটাই বেসমেন্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, স্টকগুলো এক এক করে দেখাচ্ছি। আপনি দেখে কনফিউজ হয়ে যাবেন, বলে এত স্টক। এই লাইটের থ্রোটাও দেখায়, দেখুন। হ্যাঁ, এই ভেতরে ঢুকে গেলাম। এবার এখানে বাইকগুলো পার্কিং করা আছে। এবার আমাদের গাড়িগুলো এইভাবে পার্কিং আছে। এরকম ইকোস্পোর্ট আছে দুটো, তিনটে, চারটে ইকোস্পোর্ট, আর একটা ইকোস্পোর্ট এখানে আছে, হন্ডা আমেজ আছে, তারপরে অনেক গাড়ি, অনেক গাড়ি আছে। হন্ডা সিটি, দুটো সাদা হন্ডা সিটি আছে। 7 সিটারে এখন ক্যারেন্স আছে, দেখুন নেক্সন আছে, তিন চারটে নেক্সন আছে। তো thank you যারা আমার ব্লগকে দেখে, ফলো করে।